বাংলাতে বাংলা ভাষাকে অবমাননা অভিযোগ বাংলা পক্ষের। আসানসোল স্টেশনের ডিসপ্লে বোর্ডে অন্যান্য ভাষার ব্যবহার থাকলেও বাংলার ব্যবহার নেই। বাংলার মাটিতে বাংলা ভাষাকেই উপেক্ষার মাধ্যমে বাংলা তথা বাঙালিকে অবমাননার অভিযোগ তুলে দিয়ে বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান সংগঠনের পক্ষ থেকে শুক্রবার আসানসোল স্টেশনে যাওয়ার ডাক দেওয়া হয়। পূর্ব ঘোষণা মতো এদিন বাংলা পক্ষের সদস্যরা আসানসোল স্টেশন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে। এরপরেই আসানসোলের ডিআরএম দপ্তরে এসে ডিআরএমের হাতে ডিসপ্লেগুলিতে বাংলা ভাষার দাবিতে এক স্মারকলিপি তুলে দেন। এদিন বলেন, রেলের পক্ষ থেকে বারবার বাংলা ভাষাকে অবমাননা করা হচ্ছে। এর আগেও 2019-এ তারা আন্দোলন করার পরে রেল বাংলা ভাষার ব্যবহার করতে বাধ্য হয়েছিল। বর্তমানে নতুন করে রেলের ডিসপ্লে বোর্ডগুলি থেকে বাংলা ভাষা উধাও হয়ে গেছে, তাই তার আবার আন্দোলনে নেমেছে। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
জয় জয় বাংলা! জয় বাঙালি! আসানসোলের রেলের ডিসপ্লে বোর্ডে বাংলা নেই কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই।
ডিজিটাল।
জবাব চাই, জবাব দাও। সমস্ত ডিসপ্লে বোর্ডে বাংলা নেই কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। স্টেশনে চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাঙালি। জয় বাঙালি। এই আসানসোলের মাটি।
জয় বাংলার ঘাটি।
বাংলা ডিসপ্লে বোর্ড নেই কেন? রেল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। ডিসপ্লে বোর্ডে বাংলা নেই কেন? রেল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জয় বাংলা। জয় বাংলা। জয় বাঙালি। এই আসানসোলের মাটি, এই দুর্গাপুরের মাটি, রানীগঞ্জের মাটি,
জয় বাংলার ঘাটি।
আসানসোলের মাটি।
জয় বাংলা! জয় বাংলা! বারবার বাংলা ভাষার রেল, তুমি জবাব দাও। জবাব চাই, জবাব চাই। কেন সমস্ত বোর্ডে বাংলা হাঁটিয়ে দেওয়া হলো? রেল কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব চাই। সমস্ত ডিসপ্লে বোর্ডে বাংলা কেন হাঁটিয়ে দেওয়া হলো? রেল কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব চাই। বাংলা ভাষার উপর কেন আক্রমণ? রেল কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব চাই। জয় বাংলা! জয় বাংলা! তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। আসানসোলের মাটি, বার্নপুরের মাটি, কুলটির মাটি, দুর্গাপুরের মাটি, রানীগঞ্জের মাটি, বারাবনির মাটি, পাণ্ডবেশ্বরের মাটি।
এই ডেপুটেশন এবং প্রতিবাদ সভা।
দেখুন, এই যে রেল বারবার করে বাংলা ভাষার উপর আক্রমণ করে, রেলের বারবার করে বাংলা ভাষার উপর বঞ্চনা। আমরা আগেও রেলের সমস্ত বোর্ড যে বাংলায় ছিল না, আমরা তার প্রতিবাদে আমরা ডিআরএমকে ডেপুটেশন দিয়েছিলাম, আমরা আন্দোলন করেছিলাম 2019 সালে, তখন সমস্ত বোর্ড বাংলায় এসেছিল।
আবার রেল একইভাবে এই সমস্ত দেখতে পাচ্ছি আসানসোলে যে ডিসপ্লে বোর্ডগুলো, সেখানে হিন্দি এবং ইংরাজি, বাংলা নেই, বাংলাকে হাঁটিয়ে দিয়েছে। তার প্রতিবাদে আজকে আমাদের বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান থেকে আসানসোল ডিআরএমকে আমরা ডেপুটেশন দেবো। আমরা আসানসোল স্টেশনে বিক্ষোভ আমরা করব। তবে এখান থেকে আমরা ডিআরএম অফিস যাব, আমরা ডিআরএমকে আমরা জানাবো যে আপনারা বারবার করে বাংলা ভাষার উপর আপনারা কেন আক্রমণ করছেন, বারবার করে বাঙালির উপর কেন আক্রমণ করা হচ্ছে? যারা বাঙালি, যারা এখানকার স্থানীয় বাসিন্দা, এটা বাংলা, এটা ইউপি বিহার নয়। আমাদের বাংলা ভাষার জন্য আমাদের আজকে আন্দোলন করতে হচ্ছে, এটা লজ্জা। আজকে আমরা রেলকে আমরা ধিক্কার জানাই যে আপনারা বাংলা ভাষার উপর আক্রমণ করছেন, এর আমরা জবাব চাই। কেন বারবার করে বাংলা ভাষার উপর আক্রমণ করা হবে?
জয় বাংলা।
জয় বাংলা।